বেআইনি অস্ত্রসহ এক যুবককে গ্রেপ্তার করল বাঁকুড়ার bishnupur থানার পুলিশ। ধৃত যুবকের নাম কাদের খান। ঘটনাটি bishnupur বাইপাসের লাইট হাউস মোড় সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাতে লাইট হাউস মোড় এলাকায় অভিযান চালিয়ে বছর 33-এর কাদের খানের কাছ থেকে গুলি ভর্তি পাইপ গান উদ্ধার করে bishnupur থানার পুলিশ। একই সঙ্গে ওই যুবককে গ্রেপ্তার করাও হয়। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ভিন রাজ্যে অস্ত্র পাচারের উদ্দেশ্যেই এই অস্ত্র সে আমদানি করেছে। ধৃতকে এদিন bishnupur মহকুমা আদালতে তোলা হলে পুলিশের আবেদনের ভিত্তিতে আদালত 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। আন্তঃরাজ্য অস্ত্র পাচার চক্রের সঙ্গে এই যুবক যুক্ত কিনা ও এই ঘটনায় আরও কেউ জড়িত কিনা জিজ্ঞাসাবাদের পর তা নিশ্চিত হতে চাইছে পুলিশ। যদিও পুলিশের এই দাবি মানতে নারাজ ধৃত যুবকের বাবা সিদ্দিকী খান। তার দাবি, পুলিশ সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। ছেলেকে একজন গায়ক দাবি করে তিনি বলেন, রবিবার দুপুর নাগাদ বাসুদেবপুর জঙ্গল সংলগ্ন এক পিকনিক স্পট থেকে এসডিপিও 5 জন বন্ধুসহ আমার ছেলেকে তুলে আনে। এই খবর পেয়ে আমরা থানায় যাই। কোনো এক ফোনের পর রাতেই চারজনকে ছেড়ে দেওয়া হলেও তার ছেলেকে পুলিশ আটকে রেখে মিথ্যা মামলা সাজিয়েছে বলে তার দাবি।
নির্দোষ ভাই, আমরা নির্দোষ।
সর্বৈব অসত্য কথা। আমার ছেলেকে দিন 1টা 1:30টার সময় পিকনিক স্পট থেকে এসডিপিও তুলেছিল 5 বন্ধু সমেত। এই বাসুদেবপুরের ওখানে একটা বাসুদেবপুর জঙ্গলের একটা স্পটে একসাথেই 5 জনকে তুলে নিয়ে আসে। আসার পর আমরা থানায় যাই, হ্যাঁ, ওদেরকে ছাড়াবার জন্য। রাত 12টা পর্যন্ত আমি ছিলাম, কিন্তু তার মাঝে ওই চারজনকেও কোনো একটা অজান্তে ফোন এলো, চারজনকে পরপর ছেড়ে দিল। আমি আমার ছেলের কথা যখন বললাম, ওনারা বললেন যে না, এনার অর্ডার নেই।
পুলিশ যেটা বলছে, আপনার ছেলের কাছ থেকে আর্মস পাওয়া গেছে, একটা বন্দুক উদ্ধার হয়েছে এবং একটা টোটা উদ্ধার হয়েছে।
হতেই পারে না, এই জীবনে কখনো আমরা কল্পনা করি না, এবং আমার ছেলেও কল্পনা করে না, কখনো না। সে একজন ভালো সিঙ্গার, গ্রেড 1 সিঙ্গার, ওইসব কথা কখনো বিপরীত কথা, ওইসব কথা কখনো চিন্তাই করি না। আমাদের বংশ পরপর আমরা ওইসব কথা, ওইসব জিনিস ঘৃণা করি, ওইসবের লোক আমরা নই।
কাদের খানকে লাইট হাউস মোড় থেকে গ্রেপ্তার করা হয়েছে। ওকে সার্চ করে ওর কাছ থেকে একটা ইম্প্রোভাইজ পাইপ গান আর একটা অ্যামুনেশন পাওয়া গেছে, যার সাপেক্ষে কোনো বৈধ কাগজ দেখাতে পারেনি। পুলিশ দীর্ঘ সময় জেরা করাকালীন জানতে পেরেছে এবং ও পুলিশের কাছে স্বীকার করেছে যে ও আরও যেখান থেকে যেখান থেকে এই আর্মসগুলো সংগ্রহ করে এবং যারা এই আর্মস সরবরাহ করে তাদের ও ধরিয়ে দিতে সাহায্য করবে। যে কারণে আজকে পুলিশের তরফ থেকে ওর পুলিশ কাস্টডি প্রেয়ার করা হয়েছে এবং যেটা অ্যালাউ হয়েছে, এবং আগামী 10 তারিখে ওকে কোর্টে প্রোডাকশনের জন্য অর্ডার করা হয়েছে।
না, এই আর্মসগুলো কি সরবরাহ করে বাইরের রাজ্যে?
ওটার ইনভেস্টিগেশনের বিষয়, এখন পুরো ইনভেস্টিগেশন তো সবে শুরু হয়েছে, শেষ না হওয়া অবধি ওর পুরোটা বলা সম্ভব না এই অবস্থা।